নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণীর চ্যানেলে সকলকে স্বাগত। কি চলে এসেছি সুস্বাদু আর স্বাস্থ্যকর একটা জলখাবারের রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ছাতুর পরোটা। বাচ্চাদের স্কুলের টিফিনে বা জলখাবারে বা অফিসের টিফিনেও এই স্বাস্থ্যকর জলখাবারটা দেওয়া যায়। আবার আমরাও বড়রাও বাড়িতে এই জলখাবারটা বানিয়েও খেতে পারি। আসুন দেখে নেওয়া যাক কী করে আমি এই ছাতুর পরোটা বানাচ্ছি। আমার পরিমাণ মতো আমি দু কাপ আটা নিয়েছি। এইটা কিন্তু আমি আটাতে বানাবো, কারণ স্বাস্থ্যকর যেহেতু বলছি সেই জন্য আটাটাই কিন্তু ভালো। এবার আমি অল্প পরিমাণ নুন নিচ্ছি, যেমন আমরা আটা মাখতে গেলে নুন নিই ওই পরিমাণটুকুই। আর নেব একটু সাদা তেল। খুব ভালো করে আটাটার মধ্যে একদম ময়াম দিয়ে আটাকে কিন্তু আমি ভালো করে মেখে নেব অল্প অল্প জল দিয়ে। প্রথমে তেলটাকে একটু আটাটার মধ্যে মাখিয়ে নিলাম। তেল, ময়দা, নুনটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নেব। একবারে বেশি জল দেব না, কারণ বেশি জল দেওয়া হয়ে গেলে ওটা কিন্তু আবার বেশি নরম হয়ে যাবে। তবে এই আটাটা একটু কিন্তু নরম করেই মাখবো, যেহেতু পুর দেওয়ার ব্যাপার আছে সেই জন্য একটু নরম করে কিন্তু আটাটা মাখবো। আটাটা আমার মাখা হয়ে গেল। ওপর থেকে অল্প পরিমাণ তেল নিয়ে আমি কিন্তু একটু লাগিয়ে দেব। ব্যাস, এইভাবে দিয়ে আমি এবার একটা ঢাকনা দিয়ে, তাহলে কি হবে আর একটু নরম হয়ে যাবে ঢাকা দিয়ে রেখে দিলে। এইভাবে তেলটা লাগিয়ে রেখে দিতে হবে। দিয়ে একটা ঢাকনা ঢাকা দিয়ে আমি কিন্তু পাশে ওটা রেখে দেব। এবার যে ছাতুর পরোটাটা বানাবো, এবার ছাতুটাকে এইভাবে আমি একটু রেডি করে নেব। আমি নিয়েছি এক কাপ মতো ছাতু, কারণ আমি দু কাপ আটা নিয়েছি, এক কাপ ছাতুতে হয়ে যাবে। এবার আমি কিছু মশলা এতে দেব, যেমন দেব ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রেখেছি পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কা কুচি, আদা কুচি, এই কটা এবার আমি দিয়ে দেব। এবার একটু একটু করে এগুলোর সাথে মিশিয়ে দেব। এগুলো খুব ছোট ছোট করে নিয়েছি, না হলে এটা যেহেতু পুর দেব তখন কিন্তু ফেটে যাবার সম্ভাবনা আছে, ওই জন্য একটু ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি।
এবার দেব একটু ধনে আর একটু জিরে ভাজা। ধনেকে ভেজে গুঁড়ো করে রেখেছি আর জিরেকে ভেজে গুঁড়ো করে রেখেছি। এবার দেব নুন আর মিষ্টি সমপরিমাণ দিয়ে এবার এটাকে হাতে করে একটু মাখিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে, এটাকেও কিন্তু বেশি জল দিয়ে মাখলে হবে না, এটাও যেমন আমরা আটাটা মেখেছি সেরকমভাবেই নরমটা করে নিতে হবে। আর প্রথমে একটু জলটা দিয়েছি, কারণ এটাও তো ছাতু, ছাতুতেও একটু জল টানে। ছাতুটাও আমার মাখা হয়ে গেল। এটাকেও এবার সাইডে আমি রেখে দেব। ঢাকা দিতেও পারে, না দিলেও কোনো ক্ষতি নেই, তাহলে ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। এবার আমি ফিরে আসছি আটাটার কাছে। আটাটা একটু বেশ ভালো আরেকটু নরম হয়ে গেছে। এবার একটু করে আমি আটা নেব আর এইভাবে বাটির মতো করে কিন্তু আমি বানাবো। বানিয়ে একটা পুর দিয়ে দেব আর এইভাবে আমি বাঁধবো। আমার সত্যি কথা বলতে আলুর পরোটা পুর ভরা না কোনো জিনিস আমি আগে বানাতে পারতাম না। ওটা বানালেই কি হতো, একটুখানি বেলতে গেলেই ওটা কিন্তু ফেটে বেরিয়ে যেত। অনেক চেষ্টা করেছি, প্র্যাকটিস করেছি, কিছুতেই ওটা কিন্তু আমার ঠিকঠাক হতো না। তবে এখন অনেকটাই প্র্যাকটিস করার পরে এখন কিন্তু আর পুর বেরিয়ে যায় না। আমার ইউটিউব বন্ধু আছে অনেক, তাদের দেখে দেখে কিন্তু আমি শিখে গেছি, ট্রিক্স দেখে দেখে যে হ্যাঁ এইভাবে করলে পুরটা বেরোয় না। সেই জন্য অনেক প্র্যাকটিস করার পরে কিন্তু আমার আর পুর বেরোয় না। দেখুন আমার কিন্তু বেশ গোলও হয়ে গেছে আর কিন্তু পুরটা বেরোয়নি। আমি কিন্তু খুব খুশি যে আমার এবার ঠিকঠাক পুর ভরা রুটি পরোটা বানাতে আমি শিখে গেছি। এবার একটা একটা করে আমি তাওয়াতে দিচ্ছি, আবার একটা আমি বানিয়ে নিচ্ছি। এই এইভাবে এই বাটির মতো এইভাবে করব। করে আগে বাটির মতোই করতাম, পুরো ভরতাম, কিন্তু বেলতে গেলেই বেরিয়ে যেত, কিন্তু এখন সেটা কিন্তু আমার আর বেরিয়ে যায় না। আর একটাও আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ছাতুগুলো আমি এইভাবে গোল গোল করে রেখেছিলাম, তারপরে পুরটা ভরে হাতে করে না প্রথমে এটাকে আমি একটু হাত দিয়েই বেল বেলবো না, হাত দিয়েই আমি একটু বড় করে নেব। এইভাবে হাত দিয়ে বড় করতে করতে কি হয়, বেলে ফেললে আর পুরটা কিন্তু বেরোয় না। দেখুন আমার কিন্তু পুর বেরোয়নি, সুন্দর একদম গোল হয়ে গেছে। এবার আমি তাওয়ার মধ্যে একটা একটা করে দিয়ে কিন্তু আমি করব। খুব বেশি কিন্তু আটা দিয়ে না এই পরোটাটা বেলবো না, বেশি আটা দিয়ে বেললে কি হয়, তাওয়ার মধ্যে না ওই গুঁড়ো গুঁড়ো পড়ে থাকে, ওই জন্য কম কম আটা দিয়ে বেলবো। ব্যাস আমার যে কটা বানানোর চারটে আমি বানিয়েছি, আমার কিন্তু বানানো হয়ে গেছে। প্রথমে সেঁকে নিয়েছি সব কটা। এবার অল্প পরিমাণ তেল দিয়ে পরোটাটা আমি ভেজে নেব।
চারিদিকে একদম সমান করে আমি তেল দিয়ে দেব। এবারে অল্প তেল দেব, এতেই আমার চারটে পরোটা কিন্তু বানানো হয়ে যাবে। ব্যাস, এইভাবে আমি উল্টে পাল্টে চারটেকে ভেজে নেব। আমার পরোটা বানানো রেডি। এইভাবে যদি ছাতুর পরোটা বানানো যায় ভীষণই টেস্টি খেতে লাগে। এটা যদি আপনারা ঘি দিয়ে বানান আরও স্বাস্থ্যকর আর আরও টেস্টি হয়। এইভাবে বানিয়ে বাচ্চাদেরকে যদি টিফিনে দেন অনেকক্ষণ পেট ভর্তি থাকবে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।